আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ নয় নম্বর গণিত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে নয় নম্বর প্রশ্নের সমাধান তোমাদের বিস্তারিতভাবে দেখিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবে। দেখো, নয় নম্বর প্রশ্নে একটা চিত্র, দুইটা চিত্র দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা যে প্রশ্নটা বলা হয়েছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এখানে বলা হয়েছে, তাহলে আমরা কি করতে পারি? দেখো ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল কত? সাত সেন্টিমিটার। তাহলে আমরা ক্ষেত্রফল জানি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানি জানি root three divide by four into A square, যেটা হচ্ছে কি root three divide by four A square. তাহলে এখানে আমার রুট থ্রি ফোর আর এর মান হচ্ছে সেভেন, সেভেনের উপর স্কোয়ার। তাহলে আমরা কি করতে পারি? Root four root three divide by four আর সেভেনের স্কোয়ার মান হচ্ছে তোমার ফোরটি নাইন অর্থাৎ উনপঞ্চাশ। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সার হবে twenty one point two one seven six বর্গ সেন্টিমিটার। এটি হচ্ছে কি আমার পর অ্যান্সার। ছ নম্বর বলেছে চিত্র এক এর গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে যেখানে গাঢ় অংশ দেওয়া আছে সেই পুরা চিত্রের কি করছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেখো ক্ষেত্রফলে আমরা কি করতে পারি, তাহলে আমরা এখানে কি পুরোটা আমরা টেন ধরতে পারি। তাহলে অতিভুজ, অতিভুজ সমান আমরা কি জানি রুট, রুট এখানে কি হবে তোমার বর্গ যোগ কি প্রস্থ। তাহলে কি অতিভুজ আমরা জানি দৈর্ঘ্য যোগ কত প্রস্থ। তাহলে আমার দৈর্ঘ্য আছে কত এইট সেন্টিমিটার আর প্রস্থ আছে কিন্তু সিক্স, তাহলে সিক্স সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্যের উপর স্কোয়ার আর কি হবে তোমার প্রস্থের উপর স্কোয়ার। তাহলে কত চৌষট্টি, আটের উপর স্কোয়ার মানে চৌষট্টি, আর সিক্স এর উপর স্কোয়ার মানে কত ছত্রিশ। তাহলে চৌষট্টি আর ছত্রিশ তো হান্ড্রেড, তাহলে হান্ড্রেডকে রুট যদি করি তাহলে অ্যান্সার হয় টেন। এখানে আমাকে বলছে গাঢ়, যে গাঢ় অংশটা দেওয়া আছে সেটা কি ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আর ইকুয়াল কত ফাইভ সেন্টিমিটার, আর ইকুয়াল কত আমার ফাইভ সেন্টিমিটার। তাহলে বৃত্তের ক্ষেত্রফল, এই যে যে বৃত্তটা দেওয়া আছে বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা জানি পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার। এখানে আমরা পাই, পায়ের মান তো আমরা জানি, সাধারণত পায়ের মান হচ্ছে three point one four one six, three point one four one six. আর আর এর মান আমরা কত হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার। তাহলে আমরা অর্ধেক কি ধরতে পারি, আর এর মান হচ্ছে কি ফাইভ স্কোয়ার, তাহলে three point one four one seven আর ফাইভের উপর স্কোয়ার মান হচ্ছে পঁচিশ। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে seventy eight point five four বর্গ সেন্টিমিটার বর্গ মিটার। তাহলে কি ক্যালকুলেশন করলে কি আটাত্তর দশমিক পাঁচ চার বর্গ মিটার। এইবার আমরা কি বলছে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। কি বলছে আমাকে? গাঢ় অংশের ক্ষেত্রফল। তার আগে আমাকে অবশ্যই কি করতে হবে, আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রে কি করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো ক্ষেত্রফলে তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, তাহলে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এইট এবং সিক্স, তাহলে কত হয় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশ বর্গ মিটার। এরপর দেখো গাঢ় অংশের ক্ষেত্রফল, গাঢ় অংশের ক্ষেত্রফল দেখো এখানে বলা হয়েছে তোমার গাঢ় অংশের ক্ষেত্রফল হবে বৃত্তের ক্ষেত্রফল মাইনাস আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল মাইনাস কি হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এখানে আমার দেওয়া আছে বৃত্তের ক্ষেত্রফল সমান দেওয়া আছে আমার আটাত্তর দশমিক পাঁচ চার, আর আমার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে কত আটচল্লিশ বর্গমিটার। তাহলে ক্যালকুলেশন করলে আমার আসে থার্টি পয়েন্ট ফাইভ ফোর বর্গমিটার, যেটা এটি হচ্ছে কি খর অ্যান্সার। নাম্বার হচ্ছে চিত্র টু, এই সিলিন্ডারটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। যে সিলিন্ডার দেওয়া হয়েছে এটা সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেখো উচ্চতা এইচ ইকুয়াল হচ্ছে টোয়েন্টি সিএম আর আয়তন হচ্ছে বাইশশো বাষট্টি সিএম কিউব। এখন আমরা আয়তন হচ্ছে জানি, যেটা আয়তন হচ্ছে pi r square h equal বাইশশো বাষট্টি। তাহলে আমরা যদি পাই আর এইচটাকে পক্ষান্তর করি তাহলে শুধু থাকি কি আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি বাইশশো বাষট্টি divided by pi h, pi h লিখতে পারি। তাহলে আমরা এখন যদি আর স্কোয়ার রেখে ইকুয়াল পাইয়ের মান বসাই three point one four one six আর ইন্টু এইচ হচ্ছে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি বসাই ক্যালকুলেশন করলে দেখো আসে আমার পাই স্কোয়ার ইকুয়াল কত ছত্রিশ, তাহলে থার্টি সিক্স। এখন আমরা স্কোয়ারটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এটা কি হয়ে যাবে রুট হয়ে যাবে। তাহলে রুট কত ছত্রিশের রুট করলে কত সিক্স, তাহলে আর এর মান আমরা পাইলাম কি সিক্স। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল আমরা জানি, সমগ্রতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল জানি two pi r into r plus h, two pi r into r plus h. তাহলে আমরা যদি মানগুলা বসাই, দেখো মান বসাইলাম টু, পাইয়ের মান বসাইছি এবং আর এর মান পাইলাম আমরা সিক্স এবং আর এর মান সিক্স আর এইচ হচ্ছে টোয়েন্টি। দেখো পুরোটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে তোমার নয়শো আশি দশমিক ওয়ান সেভেন নাইন টু বর্গ সেন্টিমিটার, এটা এটি হচ্ছে তোমার গড় অ্যান্সার।